গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে কিছু ডায়মন্ডের নোজপিন দেখাবো, বিভিন্ন ধরনের ডিজাইন, এবং সেই সাথে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের ডিজাইনগুলো আপনারা কীরকম প্রাইজের ভেতরে কিনতে পারবেন। আমাদের কাছে কিছু পরিমাণ কালেকশন ডায়মন্ডের নোজপিনের কিন্তু ইতিমধ্যে কিন্তু চলে আসছে গাইস। আপনাদেরকে যদি দেখাই, প্রথমে শুরুতেই ভিডিও শুরুতেই আপনাদেরকে এই কালেকশনটি দেখাবো। দেখেন এই কালেকশনটি কতটা সুন্দর, আর এই কালেকশনগুলো আপনারা পরীক্ষা নিরীক্ষা করে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস যদি আপনাদেরকে বলি, এই ডিজাইনটা বিশেষ করে যারা নিতে চান, দেখেন ডিজাইনটি কতটা সুন্দর। এই ডিজাইনটির প্রাইস পড়বে শুধুমাত্র $150, মানে $150 হলে আপনারা কিন্তু এই ডিজাইনটি পাচ্ছেন আমাদের কাছ থেকে। দেখেন, আর প্রতিটি কালেকশনই হচ্ছে ওয়াও কালেকশন, আপনারা পরীক্ষা নিরীক্ষা করে নেওয়ার সুযোগটি আছে 100% গ্যারান্টি সহকারে। গাইজ এখন দেখাবো আপনাদেরকে আরেকটি ডিজাইন, একটু ইউনিট কিছু কালেকশন। আপনারা যারা এই ডিজাইনগুলো নিতে চান তারা কিন্তু যোগাযোগ করবেন। এগুলোর প্রাইস হচ্ছে $150 করেই আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাচ্ছেন এই সকল ডিজাইনগুলো। ডায়মন্ডের অরিজিনাল যেই কালেকশনগুলো আছে সেই কালেকশনগুলো আমাদের কাছ থেকে কিন্তু পাচ্ছেন। গাইস এগুলোর গোল্ড হচ্ছে 18K gold এবং যেই পাথরগুলো আছে সেগুলো হচ্ছে 100% গ্যারান্টি সহ আপনারা কিন্তু এই ডায়মন্ডের নোজপিনগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন। গাইস এক পাথরের ভেতরে আপনারা অনেকেই ছোট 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 ডায়মন্ডের নোজপিন খুঁজে থাকেন। অনেক আপুরে আছেন বিশেষ করে একটু ছোট টাইপের পাথর দিয়ে আসলে নোজপিনগুলো তৈরি করতে চান, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাছে এক পাথরের ভেতরে কিছু ইউনিট কালেকশন আছে ডায়মন্ডের নোজপিনের। এগুলোর প্রাইস হচ্ছে শুধুমাত্র $90। যখন যেই রেটটি থাকে আমরা কিন্তু সাথে সাথে সেই রেটটি আপনাদেরকে দিয়ে দিই। আর এই ডিজাইনগুলো কেনাকাটা করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, শুধুমাত্র লেবাননে থাকা প্রবাসীরাই আমাদের সাথে যোগাযোগ করবেন। গাইস আমাদের সাথে যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 0096171273416। এই নাম্বারটিতে যোগাযোগ করলে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এত সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।